এখানে আমি একটি জার নিয়ে নিলাম। জারটার ভিতর এক চামচ গোলমরিচ আস্ত, এক চামচ লবঙ্গ বা লং, এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরপর এখানে আগে ছোট ছোট টুকরো করে আদাটা কেটে নিয়েছি। এই আদাটা ভালো করে ধুয়ে মেজারমেন্ট কাপের এক কাপ হবে। এখানে কালো তুলসী এক চামচ, সবুজ পুদিনা পাতা দুই চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এখানে আদাটা যে ব্লেন্ড করে নিয়েছি, আদা, তুলসী পাতা এগুলো দিয়ে দিব। ফ্রাই প্যানে দিয়ে এখানে আমি তাল মিশ্রি এক কাপ, এখানে আমি তাল মিশ্রিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে তাল মিশ্রিটা ব্যবহার করেছি। আর এখানে যে লবঙ্গ আর গোলমরিচটা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এখানে বিট লবণ এক চা চামচ দিয়ে ভালোভাবে এটাকে চুলায় জাল করে নেব। জাল করতে করতে যখন সবগুলো উপকরণ মিক্সড হয়ে যাবে, এটা দেখতে অনেকটা কালচে আকার ধারণ করবে। আর এখানে লেবুর রস, আমি এখানে একটা বড় সাইজের লেবুর রস দিয়েছি, তাইলে একটা টকটক ফ্লেভার আসবে। আর এখানে আমি অবশ্য ভিডিওতে দেখাতে পারিনি, ভিডিওতে আমি এখানে দেখিয়েছি এক কাপ তালমিশ্রি দিয়েছি গুঁড়ো করে, এখানে আমি আরও এক আধা কাপ দিয়েছিলাম তালমিশ্রিটা। তালমিশ্রিটা দিয়ে ভালোভাবে এটাকে চুলায় টানিয়ে নিতে হবে, যেন আদার পেস্ট করে যে নিয়েছি ওটার পানিটা যেন না থাকে। এটা এমনভাবে শুকিয়ে নিতে হবে।
শুকিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নামিয়ে নিতে হবে। আদার এই পেস্টটা সর্দি, কাশি, গলা ব্যথা এটার জন্য খুবই উপকারী। আদার এই পেস্টটা ছয় মাস পর্যন্ত ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে খাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।